বিএনপির দলীয় প্রভাব খাটিয়ে প্রতিবেশীর কাছ থেকে জোর করে পঁয়তাল্লিশ হাজার টাকা চাঁদা নেওয়ার অভিযোগ উঠেছে গুদিবাড়ি গ্রামের স্থানীয় কৃষক দলের নেতার বিরুদ্ধে। এই বিষয়ে জেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগীর পরিবারটি। অভিযোগ সূত্রে জানা যায়, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার কৈজুরি ইউনিয়নের গুদিবাড়ি গ্রামের নজরুল ইসলামের মেয়েকে নিয়ে পার্শ্ববর্তী গ্রামের একটি ছেলের সাথে প্রেম গঠিত সম্পর্ককে কেন্দ্র করে পারিবারিক সমস্যা সৃষ্টি হয়। গত দোসরা মে শুক্রবার বিষয়টি স্থানীয় প্রধানদের সহযোগিতায় উভয় পক্ষ মীমাংসা করে নেয়। পরদিন তেসরা শনিবার রাত্রি সাড়ে নয়টার সময় উপজেলা কৃষক দলের যুব বিষয়ক সম্পাদক আব্দুস সোবহান তার অনুগত কয়েকজনকে সাথে নিয়ে নজরুলের বাড়িতে এসে তাদের উপর চড়াও হয়ে সালিশে তাকে কেন ডাকা হয়নি তার কৈফিয়ত জানতে চান।
মানে বললো যে হ্যাঁ তুই আমারে ডাকিস না, আমরা বিএনপি নেতা, আমার গাড়ি ডাকস না, তুই ডাকস খালেক স্যারকে, জামাতে, অমুককে তমুককে। আমাকে বাইসে গেছিলাম।
সালিশে তাকে না ডাকার জন্য এক পর্যায়ে দলীয় প্রভাব খাটিয়ে নজরুলের কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করেন। এ সময় নজরুল ভীত ও নিরুপায় হয়ে কৃষক দলের নেতা আব্দুস সুবহানকে তিরিশ হাজার টাকা দেন। তখন সুবহান আরও বিশ হাজার টাকা দিতে হবে বলে চলে যান।
আমাদেরকে ভয় হুমকি দিয়া নগদে তিরিশ হাজার টাকা আমার ওয়াইফের কাছ থেকে নেয়।
পরদিন চৌঠা মে রবিবার দুপুরে আবারও শাহজাদপুরের সমাজসেবা অফিসের সামনে নজরুলের পথ রোধ করে সুবহান। এ সময় তার কাছ থেকে পনেরো হাজার দুইশো টাকা ছিনিয়ে নেন।
সমাজ সেবার ওখান থেকে আমাকে ব্যানের পাতা নামায়, নামায়া মায়ের ধর করে কাছ থেকে পনেরো হাজার টাকা নগদে কাটিয়ে নেয়।
এ বিষয়ে অভিযুক্ত আব্দুস সোবহান বলেন, সালিশের পরদিন আমরা বেশ কয়েকজন নেতাকর্মী নজরুলের বাড়িতে যাই এবং সেখানে আমরা তার কাছে জানতে চাই, তোমরা নিজেরাই সালিশটা করলা, আমাদের বিএনপির কাউকে ডাকলা না কেন? আর যদিও সালিশটা করলে টাকা নিয়ে করলে কেন? তোমরাই এদের বিয়ে দিয়ে দিলেই তো পারতে।
এখন ওই মেয়ে দরবার করছে তারাই, আমাদের এখানে কোনো বিএনপির কোনো নেতাকর্মীকে ডাকে নাই, এখনও আওয়ামী লীগ নিয়ে দরবার করছে। সে জায়গা দেড় লক্ষ টাকা তারা লেনদেন করছে। বিষয়টা যেহেতু আমরা পরের দিন জানতে পারি, আমাদের ভাটপাড়া ওয়ার্ডের সভাপতি, আট নম্বর ওয়ার্ডের সভাপতি, সাত নম্বর ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, এদের এরা জানতে পেরে আমাকে নিয়ে ওই বাড়িতে যায়। এখানে আমাদের ওয়ার্ডের যুব দলের সভাপতি রাহানও সেখানে নেতাকর্মী কৈজুরি ইউনিয়নের সভাপতি, এরা যায়। যা আমরা একটা কথাই বলছি যে তোমরা এই দরবারটা করলা, এখানে জামাতের খালেক ভাই ছিল, তো তোমরা এই দরবারটা করলা, গ্রামের কোনো বিএনপির নেতাকর্মীকে ডাকলা না, তোমরা নিজেরাই আওয়ামী লীগ নিয়ে করলা, টাকা নিয়ে কেন করলা? এগুলো ধরা খাইছে আর ধরছেও, এর উপযুক্ত শাস্তি তাদেরকে বিয়ে পড়া দেওয়া।
পরে তিনি টাকা নেওয়ার বিষয়টি অস্বীকার করে বলেন, আমাদের উপর যে অভিযোগটি দিচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা।
এ ব্যাপারে আমার বক্তব্য, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। কি আমাদেরকে ষড়যন্ত্র ফেলার জন্য চক্রান্ত করতেছে যে ওদেরকে কিভাবে ফাঁসান যায়।